অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে রুডির কথা মতো কালো তারটা কাটার পরপরই বোমটা রিফিউজ হয়ে যায়। এরপরে প্রবীর একটা চাবুক বের করে নিয়ে আসে আর বলে, বড় মামা এ নাও, অনেক হয়েছে, এবার এই শত্রুটাকে আমাদেরকে বিদায় করতে হবে। তখনই দীপা চাবুকটা দিয়ে রুডিকে মারতে থাকে। এই পর্যায়ে এসে সোনার রূপা সহ সকলেই রুডিকে মারতে থাকে। দীপা তখন রুডিকে বলে, তোর মা কথা সেটা আমাদেরকে বলতেই হবে। রুডি তখন বলে দেয় তার মা কোথায় আছে। এরপর দীপা পুলিশ অফিসার সহ সেখানে চলে যায়। কুন্তলা তো রুডিকে দেখেই বলতে থাকে, রুডি তোমার কি হয়েছে? ঠিক তখনই দীপা সহ সেনগুপ্ত বাড়ির সকলে সেখানে আসে। রুডি তখন বলতে থাকে, এই মহিলার জন্য আমি সব কিছু করেছি, আজকে ওনার জন্য আমার এই অবস্থা। কুন্তলা তো রুডির এমন কথায় পুরো অবাক হয়ে যায়। এরপর কুন্তলা একে একে সব সত্য স্বীকার করে নেয় যে সে কী কী ক্ষতি করেছে সেনগুপ্ত পরিবারের, এমনকি উর্মিকেও সে কীভাবে ব্যবহার করেছে আর লাবণ্যকে কীভাবে কিডন্যাপ করিয়েছিল, তারপর দীপাকে কীভাবে শেষ করতে চেয়েছিল। এই সবটা স্বীকার করার পর অফিসাররা কুন্তলাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আর যখনই রুডিকে অ্যারেস্ট করে নিয়ে যেতে যাবে, ঠিক সেই মুহূর্তে রুডি আবারও দীপার শরীরে সেই বিষাক্ত ইঞ্জেকশনটা পুশ করে। তখনই অফিসাররা দ্রুত রুডিকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে দীপার শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়। দীপা জ্ঞান হারিয়ে পড়ে গেলে ঠিক তখন রূপাও জ্ঞান হারিয়ে পড়ে যায়। দুজনকে তাড়াহুড়ো করে হসপিটালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। এক পর্যায়ে দীপা অনেকটা সুস্থ হয়ে যায়। এদিকে রূপারও জ্ঞান ফেরে। ডক্টররা বুঝতে পারে ঠিক রূপার আসলে কি হয়েছে। দীপার জ্ঞান ফিরলে দীপা বাইরে আসার জন্য অস্থির হয়ে যায়। দীপা বলে, আমি আমার মেয়েদের সঙ্গে দেখা করতে চাই। এরপর দীপা যখন বাইরে আসে তখন দীপা রূপার ডাক্তারের কথা শুনে বুঝতে পারে যে রূপা মা হতে চলেছে। তখন তো সকলে অস্থির হয়ে যায় রূপার কি হয়েছে জানার জন্য। অন্যদিকে দীপা তো সকলের কথা শুনে হাসতে থাকে, যা দেখে সোনা বলে, মা তুমি এই অবস্থায় হাসছো? দীপা তখন বলে, আমি যদি ভুল না হয় তাহলে কৃষ্ণ তুমি বাবা হতে চলেছ। এরকম খুশি সংবাদ শুনে তো সকলে ভীষণ খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বের আপডেট। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।